বন্ধুরা দেখুন, ইলিশ মাছের পাতুরি করবো। আর ইলিশ মাছের পাতুরিটা কীভাবে করছি, তো মাছটা কেটে নিচ্ছি প্রথমে। প্রথমে মাথাটা কাটছি। মাছের মধ্যে যে মাঝখানে পেটাযুক্ত অংশ থাকে সেটা হচ্ছে কেটে নিচ্ছি। গলাটা ক্লিন করে নিতে হবে। আমরা কিন্তু মাছের আঁশটা ফেলে দেন হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে কিন্তু কাটতেছি, তাহলে কিন্তু মাছের পুষ্টিগুণটা নষ্ট হবে না আর খেতেও খুব সুস্বাদু লাগবে। সহজে মাছের আঁশটা কীভাবে ছাড়াতে পারেন সেটাও আমি একটা ভিডিও দিব আপনাদের সামনে, নেক্সট টাইম নিয়ে আসবো। তো ফাইনালি মাছটা কাটা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, ইলিশ মাছের যেহেতু পাতুরি করব সেই জন্য হচ্ছে এখানে গাছের লাউ শাক নিয়েছে, এটা আমাদের গাছের লাউ শাক। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা এখানে দেখুন আমরা হচ্ছে ইলিশ মাছের পাতুরি করব লাউ শাক দিয়ে। তো এখানে হচ্ছে আমি তিন টেবিল চামচ মতন হচ্ছে শুকনো মরিচের পেস্ট নিয়েছি, দেন হচ্ছে আদা পেস্ট নিয়েছি, রসুন পেস্ট নিয়েছি, দেন হচ্ছে জিরা দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে পেস্ট নিয়েছি এবং চারটা পেঁয়াজ কুচি নিয়েছি এবং আট থেকে নয়টা বা দশটা হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি এবং কাঁচামরিচ আধা বাটা করেও নিয়েছি। দেন হচ্ছে লবণ দিয়ে হচ্ছে ইলিশ মাছ মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে পরিমাণ মতো হচ্ছে না হাফ কাপ মতন হচ্ছে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখন হচ্ছে মেখে নেব। এখানে আমরা একটা ইলিশ মাছে যতটুকু হয় ততটুকু পুরোটাই দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখন হচ্ছে ভালো করে মেখে নিচ্ছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
বন্ধুরা হচ্ছে হলুদ দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের মতন, একটু কম হয়েছিল সেজন্য আবার একটু দিয়ে দিলাম। দেখুন সেই রকম, এটা আমার মায়ের হাতে পাতুরি, মাশাল্লাহ। খেয়ে দেখবেন একবার হলেও। যারা এখন পর্যন্ত ইলিশ মাছ দিয়ে এভাবে কখনো পাতুরি খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারণ আমার বন্ধুরা, আপুরা, দিদিরা, দাদারা, বোনরা, বন্ধুরা, বোনরা চমৎকার চমৎকার কমেন্ট করেন, খুবই ভালো লাগে পড়ে, শান্তি পাই। কারণ হচ্ছে একটা ভিডিওর তখনই সার্থকতা খুঁজে পাওয়া যায় যখন হচ্ছে আপনাদের ভালো কমেন্ট পাই, আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখেন তখনই। তো বন্ধুরা দেখুন আমি পাতার মধ্যে এক একটা পাতার মধ্যে হচ্ছে এক এক পিস মাছ দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা যেভাবে রেখে দিলাম, এখন হচ্ছে প্রতিটা মাছ এভাবে দিয়ে নেব। যারা এখন পর্যন্ত এভাবে করেননি, যারা রান্না জানেন না, তারা কিন্তু আমার এই ভিডিওটা বা রেসিপিটা দেখে শিখে নিতে পারেন লাউ পাতা দিয়ে হচ্ছে ইলিশ মাছ কীভাবে পাতুরি করে। সবগুলো হচ্ছে আমরা করে নেব। দেখুন আর একটাও এইভাবে করে নিচ্ছি। আমরা যেহেতু বলেছি একটা মাছ যে কয় পিস হয়েছে কেন সব কিছু দিয়েই হচ্ছে করবো, সেজন্য হচ্ছে মাথাও রেখেছি। আপনারা চাইলে যদি মাথা না দিতে চান এটা স্কিপ করতে পারেন, তবে আমি বলছি যেহেতু আমার আম্মুর হাতের রেসিপি, তো দেন হচ্ছে উনি যেহেতু যেভাবে করেছে আমি সেভাবে কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন হচ্ছে কড়াইটা গরম করে নিব। বন্ধুরা এখানে আমি দেড় থেকে দুই কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল নিয়ে দিয়ে নিলাম। আপনারা হচ্ছে আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আসলে যেটা যতটুকু দরকার সেটা তো ততটুকু দিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন উপর দিয়ে এখন একটু লবণ ছিটিয়ে দিচ্ছে আম্মু। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, উল্টে নিচ্ছি। আমরা জালটা একদম নিভু আঁচে রেখেছি, তা না হলে কিন্তু মাছ শাক দুটোর কোনোটাই সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। প্রথমে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে দেন হচ্ছে, তারপরে একদম কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে গেলে উপরে শুধু শাকটাই পুড়ে যাবে, ভিতরে মাছটা কমপ্লিট হবে না, আর খেতেও ভালো লাগবে না। দেখুন আবার একটু ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন এর মধ্যে অফ ক্যামেরায় দুই তিনবার হচ্ছে একটু উল্টে দিয়ে নিয়েছিলাম যাতে পুড়ে না যায়। সাবধানে করতে হবে, তাতে তা না হলে খুলে যেতে পারে। এখানে চাইলে কিন্তু আপনার সরিষার তেলও ইউজ করতে পারেন। এখন আবার একটু ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা এভাবে হচ্ছে উল্টে উল্টে নিতে হবে। তো আমাদের হয়ে গেছে প্রায়, সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছে। আর বড় কথা হচ্ছে সব কিছু দেখাবো এবং আমি খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখনও কিন্তু আপনাদের ছেড়ে যাচ্ছি না।
তো বন্ধুরা দেখুন ফাইনালি আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে লাউয়ের পাতা থেকে ইলিশ মাছটা বের করছি, ইলিশ মাছের যেহেতু পাতুরি। দেখুন বন্ধুরা কি দুর্দান্ত হয়েছে, মাশাআল্লাহ, সেই রকম সেই রকম স্বাদ, সেই রকম। এভাবে আমরা প্রত্যেকটা খুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সব বের করা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, পাশে থাকা এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা এখন হচ্ছে খাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। কি দুর্দান্ত হয়েছে বাবা। তো বন্ধুরা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে, টেস্টি হয়েছে, মজাদার হয়েছে। তো এখন আমি হাতটা ধুয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন বিসমিল্লাহ বলে হাত ধুয়ে খেয়ে খাওয়া শুরু করছি, কারণ বিসমিল্লাহ বলে খেতে হবে। বিসমিল্লাহ বলে না খেলে হচ্ছে শয়তানে আপনার খাবারটা খেয়ে নেবে। তো সেই মুসলিম মুসলিম ধর্মে যারা আছেন তারা অবশ্যই এই কাজটা করবেন। সবসময় হাত ধুয়ে নেবেন, হাত না ধুয়ে নিলে পেটে পয়জন ঢুকবে। দেন হচ্ছে যেহেতু আমাদের হাতে ময়লা লেগে থাকে, যেহেতু বাইরে থাকি ঘরে থাকি, যে হোক ধুলাবালা লাগতে পারে, তো সেক্ষেত্রে স্বাস্থ্যের দিক চিন্তা করতে হবে। এই জন্য খাওয়ার আগে, যে কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই হাতটা ক্লিন করে নেবেন। সাবান বা হ্যান্ড ওয়াশ থাকলে তো সেটা তো বেটার, আর যদি না থাকে নর্মাল পানি দিয়ে ধুলেও হবে, কিন্তু হাতটা অবশ্যই ধুয়ে নিতে হবে। দেন হচ্ছে যে দেখুন মাছ নিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি। এই যে দেখুন মাছের পেটা না, হুম পিত্তি বা তেল যেটাকে বলে সেটা। বন্ধুরা সেই হয়েছে, সেই সেই রকম মাশাল্লাহ। আপনারা যারা এখনও খাননি একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই শীতের দিনে ইলিশ মাছ দিয়ে হচ্ছে লাউয়ের পাতা দিয়ে পাতুরি, সেই রকম,
সরষের তেল দিলে আরও ভালো, ক্যান্সার না।
সমস্যা নেই। তো বন্ধুরা দেখুন খাচ্ছি, এই যে আম্মু খাচ্ছে। বন্ধুরা সেই হয়েছে মাশাল্লাহ। আর দেখুন কালার।
খেয়ে দেখবেন একবার হলেও। যারা এখন
এটা দিয়ে গরম ভাতের সাথে দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে বন্ধুরা। বিলিভ মি, আমার কথা নয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। শীতের দিনে লাউ শাক দিয়ে, ওয়াও ওয়াও। তো বন্ধুরা, আমি আর বেশি বড় করব না, বেশি বড় করলে হচ্ছে আপনারা কেউ দেখতে চাইবেন না। তো আল্লাহ হাফেজ, এখানে শেষ করছি।